Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা দেখছেন, আপনারা জানেন যে অবৈধ যে ব্যাটারি চালিত রিক্সা চলাচলের প্রতিবাদে সিলেটের সর্বস্তরের মানুষ আজকে রাজপথে নেমেছেন, তারা প্রতিবাদ করছেন। আজকে আমরা এই মুহূর্তে আছি, দেখছি যে সিলেটের ঐতিহ্যবাহী কোর্ট পয়েন্ট থেকে সর্বস্তরের মানুষ আজকে র্যালি করে তারা আসছেন এবং বিভিন্ন প্রতিবাদ জানাচ্ছেন তারা। আমরা একে একে সবার কথা শুনবো। আমরা দেখছি যে আজকে সিলেটের সর্বস্তরের মানুষ ফুঁসে উঠেছেন যে এই যে অবৈধ ব্যাটারি চালিত অটো রিক্সাগুলো আছে, সেই অটো রিক্সা চলাচল যাতে সিলেট শহরে না করে, সে তার প্রতিবাদে এখানে সর্বস্তরের আমরা দেখছি সর্বস্তরের এই জনগণ আজকে দল মত নির্বিশেষে দল মত নির্বিশেষে তারা সবাই আজকে এই রাজপথে নেমেছেন এবং এই প্রিয় শহর সিলেটকে তারা মানে এই ক্লিন সিলেট করার জন্য এবং এই অবৈধ যে বিপজ্জনক যে ব্যাটারি চালিত যে অটো রিক্সাগুলো আছে, সেই রিক্সাগুলোকে মানে চলাচলের না করার জন্য আজকে সিলেটের সর্বস্তরের মানুষ আজকে এখানে দল মত নির্বিশেষে আমরা দেখছি ব্যবসায়ী সবাই এখানে আছেন। আমরা দেখছি সিলেটের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী এবং সিলেট সিলেট সিটি কর্পোরেশনের সাবেক প্যানেল মেয়র আব্দুল আলী পঙ্কি সহ এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন, আছেন ব্যবসায়ী সংগঠনের সবাই এখানে আছেন। আমরা দেখছি, দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা আমাদের সাথে থাকুন এবং আপনারা এই অবৈধ যে ফুটপাত যে দখলদারি যারা আছে তাদের বিরুদ্ধে এবং ব্যাটারি চালিত রিক্সা যাতে চলাচল না করে সে তার জন্য আজকে সচেতন যে নাগরিকরা আছেন তারা আজকে সর্বস্তরের দল মত নির্বিশেষে ব্যবসায়ী সহ সবাই আজকে তারা এটার প্রতিবাদ করছেন।
কাজগুলো হাতে নিয়েছেন, তাদেরকে সহযোগিতা করার লক্ষ্যে নগরবাসীকে আহ্বান জানাতে
অবৈধ ফুটপাত
এবং নগরবাসীকে মেসেজটি জানাতে কিন্তু মেয়র আরিফের নেতৃত্বে
আপনারা দেখছেন আমাদের দর্শক, আমরা দেখাচ্ছি আপনাদেরকে সিলেটের বিভিন্ন অরাজনৈতিক সংগঠন, ব্যবসায়ী সংগঠন সহ এখানে সর্বস্তরের মানুষ আজকে তারা রাজপথে নেমেছেন এবং বলতে গেলে এটা ফুঁসে উঠেছেন যে সিলেটের সিলেট নগরীতে অবৈধ যে ব্যাটারি চালিত রিক্সাগুলো হচ্ছে, যে বা অবৈধভাবে ফুটপাত দখল করছে, এইটার প্রতিবাদে আজকে তারা সবাই সিলেট নগরীর সবাই তারা আজকে রাজপথে নেমেছেন এবং প্রতিবাদ করছেন।
সিলেটে অবৈধ ব্যাটারি চালিত রিক্সা
আমরা দেখছি যে সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী তিনি সহ এখানে সর্বস্তরের মানুষ এখানে অংশগ্রহণ করছে এটা এই প্রতিবাদ মিছিলে।
সকল শ্রেণীর মানুষ একসাথে একসাথে দাঁড়িয়েছেন যাতে এই নগরীর অবৈধ যান চলাচল, ব্যাটারি চালিত রিক্সা যাতে এই শহরে না চলে তার প্রতিবাদে আজকের
এবং আমরা আশা করি যে দেশে বিদেশে যারা দেখছেন এবং আপনারাও চাচ্ছেন যে আপনাদের প্রিয় শহর সবসময় ক্লিন থাকুক এবং এই যে বিপজ্জনক একটি বাহন আমরা বলবো সেটা হচ্ছে যে ব্যাটারি চালিত ব্যাটারি চালিত যে অটো রিক্সাগুলো আছে সেই
প্রতিবাদ মিছিল। আপনারা লক্ষ্য করছেন ইতিমধ্যে নতুন মহোদয় সারোয়ার আলম এবং নতুন উদ্যোগ নিয়েছেন এই নগরীকে যানজট মুক্ত নগরী গড়ে তুলতে এবং বারো লক্ষ মানুষের পথযাত্রা নিশ্চিত করতে এই শহরকে একটি যানজট মুক্ত নগরী উপহার দিতে তাদের যে উদ্যোগ, সেই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন সিলেট সিলেটের সিলেটের সকল শ্রেণীর মানুষ, বিশেষ করে মেয়র আরিফের নেতৃত্বে আমরা দেখছি সকল শ্রেণীর মানুষ।
দর্শক, আমরা সব দিকে একটু দেখানোর চেষ্টা করছি যে এখানে আসলে দেখুন যে সিলেটের
আমরা
দর্শক, এই সিলেটের ঐতিহ্যবাহী কোর্ট পয়েন্ট থেকে এই সর্বস্তরের মানুষ, সিলেটের নাগরিক সমাজ, তারা কিন্তু এই কোর্ট পয়েন্ট থেকে এখন সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে আসছেন এই প্রতিবাদ মিছিল সহকারে। এবং আমরা দেখছি যে এখানে সিলেটের সাবেক মেয়র সহ এখানে আমরা দেখছি সর্বস্তরে ব্যবসায়িক সংগঠন সহ এখানে দল মত নির্বিশেষে আজকে সবাই কিন্তু তারা এক হয়ে এই প্রতিবাদ করছেন। এবং এই যে বিশেষ করে ব্যাটারি চালিত যে রিক্সাগুলো আছে, অবৈধ রিক্সাগুলো আছে, সেইগুলো যাতে সিলেট নগরীতে আর চলাচল না করে সেই জন্য তারা এই প্রতিবাদ করছেন। পাশাপাশি সিলেটের যে ফুটপাতগুলো মানে অবৈধভাবে দখল করে ব্যবসা বাণিজ্য করছেন, সেটার প্রতিবাদে আজকে তারা এই প্রতিবাদ মিছিল করছেন। এবং আমরা এই মুহূর্তে আছি সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে এবং কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে এসে আজকে মানে এখানে তারা এই শেষ করবেন। এবং ইতিমধ্যে আমরা দেখছি শহীদ মিনারের সামনে চলে আসছে এবং সিলেটের সাবেক মেয়র এবং ব্যবসায়িক সংগঠনের নেতৃবৃন্দ সবাই তারা আসছেন।
সুন্দর নগরী গড়ে তোলার জন্য। চলবে গাড়ি চলবে না, চলবে না রে, চলবে না, বসবে না রে, বসবে না, ফুটপাত বসবে না, চলবে না, চলবে না, চলবে না রে, চলবে না, চলবে না।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার।
এই মহিলা চেম্বার এরা উপরে উঠাই বন্ধ বন্ধ, এই একটু সরো না, একটু সরো, এই সরো না, একটু সরো না। আছে আছে রিপন ভাই আছে। আও আবার আরে ওপর যাও না, এই এই আপনারা শোনেন, একটু শোনেন। এখানে বৃহত্তর ব্যবসায়ী সমিতিরা আছেন, তাদের নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন অল্প কথায়। এবং এই শুনেন, এই তারা একটু দেখা দাও, আমাদের পরিবহন সেক্টর থেকেও দু তিনজন কথা বলবেন, মিডিয়ার তরফ থেকে দু একজন কথা বলবেন, আমাদের শিক্ষাবিদরা আসছেন, প্রফেসর রিপন আসছে। দেখি এখন অনুষ্ঠানটা।
সম্মানিত সিলেটবাসী, সম্মানিত নাগরিকবৃন্দ, আজকের এই পদযাত্রার মাধ্যমে আমাদের ফুটপাত এবং অটোরিকশার প্রতিবাদে, অবৈধ অটোরিকশার প্রতিবাদে সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জননিন্দিত জননেতা জনাব আরিফুল হক চৌধুরীর আহ্বানে আজকে আমরা নাগরিক সমাজ ঐক্যবদ্ধ হয়েছি। আমরা সিলেটবাসীকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আমরা পুলিশ প্রশাসন, জেলা প্রশাসনের সাথে ঐক্যবদ্ধভাবে এই দুর্বৃত্তকারীদের প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। এখানে অনেক ধরনের পেশাজীবী, শিক্ষক সমাজ, চেম্বার সহ ব্যবসায়ী প্রতিনিধি, বাংলাদেশ দোকান মালিক সমিতির প্রতিনিধি উপস্থিত রয়েছেন, ওনারা বক্তব্য রাখবেন। আমরা বাংলাদেশ দোকান মালিক সমিতি সিলেট জেলা শাখার পক্ষ থেকে সম্মানিত নাগরিকবৃন্দের সাথে আমরা একত্রতা প্রদান করে আগামী দিনে এই মাঠে আমরা আমরা আরিফ জনাব আরিফুল হক চৌধুরীর আহ্বানে আজ যেভাবে এখানে সমবেত হয়েছি, আগামী দিনেও নাগরিক সমাজের পক্ষে যারাই মাঠে দাঁড়াবে তাদের পক্ষে আমরা ইনশাআল্লাহ দাঁড়াবো এবং অন্যায়কারীদের বিরুদ্ধে আমরা অবস্থান নিব। আমরা সকলেই সকলেই এই চিন্তা করি একটি সুন্দর মহানগরী গড়ে তোলা গড়ে তুলবো আমরা ইনশাআল্লাহ।
ধন্যবাদ সবাইকে। আমরা সুন্দর মহানগরী গড়ে তুলবো, আমাদের প্রত্যয় এটাই। ধন্যবাদ সবাইকে।
অনুমতি লইলে আমার মনে হয় আর কি সবাই বক্তব্য দিবেন। হ্যাঁ, এখন আমি আমাদের হ্যাঁ আকঞ্জ স্যার কই? আকঞ্জ স্যার, আকঞ্জ স্যারে একটু বক্তব্য রাখবেন। আমি বলে দিই, আর আমাদের ওমেন্স ওমেন্স চেম্বারের প্রেসিডেন্টে বক্তব্য রাখবেন, আর আমাদের পঙ্কি ভাই রাখবেন। বাস শেষ হয়ে দিব। না, রিপন রিপন ভাই কইলে ঋণ দিলাইছন, হ্যাঁ নিজে না করে।
আমি আমি কোনো বক্তব্য রাখতে চাই না। আমি আমি আমার নেতাকে দিতে চাই, তিনি কথা বলবেন আপনাদের উদ্দেশ্যে। তার কথাই কিন্তু আমাদের কথা, আমাদের কথাগুলো বলবেন আমাদের নেতা জনাব আরিফুল হক চৌধুরী।
আমার মনে হয় রিপন একটু বক্তব্য রাখতে পারবে।
সম্মানিত নগরবাসী, প্রথমে আজকে আমরা আসলে অত্যন্ত মর্মাহত, যেহেতু আমাদের আরিফুল হক চৌধুরী আমাদের সিলেটের সাবেক মেয়র আজকে এই কর্মসূচি ডাক দিয়েছিলাম। আমরা চাইছিলাম যে সিলেটের দলমত নির্বিশেষে সবাই একাশি একতা ঘোষণা করবে, কিন্তু আমরা দেখলাম কি আজকে যাই হোক আমরা আজকে কমিটমেন্ট করতেছি আপনাদের মাধ্যমে যে যেহেতু শারদীয় দুর্গাপূজা চলতেছে, দুর্গাপূজা পরে আমাদের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সাহেবকে নিয়ে আমরা মার্কেট বন্ধ করে বৃহৎ কর্মসূচি দিতে বাধ্য হব এই ফুটপাত এবং অবৈধ ধ্বংস বন্ধ করার দাবিতে। ধন্যবাদ সবাইকে।
পরিবহন সেক্টরের আমি মনে করি একজন বক্তব্য রাখা উচিত। পরিবহন সেক্টরে হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা মহিলা ওমেন্স ওমেন্স চেম্বারের সভাপতি
আসসালামু আলাইকুম। আমি উইমেন চেম্বারের সভাপতি হিসেবে এখানে আসিনি, আমি এসেছি নগরের সচেতন নাগরিক হিসেবে আপনাদের সাথে একাত্মতা পোষণ করতে। জেলা প্রশাসক, প্রশাসন, সাবেক মেয়র সাহেব, ওনারা যে এজেন্ডা নিয়ে আজকে এখানে এসেছেন, আমি ওনাদের সাথে একমত পোষণ করছি এবং নগরবাসীর স্বার্থে আমরা একাত্মতা পোষণ করে আমাদের যে যে সেক্টর চিন্তা করব এবং ব্যাটারি চালিত রিক্সা বন্ধের জন্য এটা আমরা মানবিক দিক চিন্তা করে, মানুষের জীবনের মূল্যের কথা চিন্তা করে আমরা এটা বন্ধের জন্য জোরদার দাবি জানাচ্ছি।
গরম থেকে উল্টার বেশি আছে। তো বহুত ভালো স্যার বেশি উল্টা ওই দিলে বাতাস থাকলে আবার সচেতন নাগরিক।
ধন্যবাদ।
আমাদের পক্ষে আমাদের সিলেটের একজন সাবেক প্যানেল মেয়র কাউন্সিলর এবং সচেতন নাগরিক কমিটির আহ্বায়ক, উনি শুভেচ্ছা দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের যে অনুষ্ঠান, আজকে যে আমরা এখানে মিছিল করে আসলাম, এগুলো সবকিছুই নির্ভর করছে আমাদের আরিফুল হক চৌধুরীর জন্য। আরিফুল হক চৌধুরী যে অবস্থান নিয়েছে রিক্সা মোটরের যারা অবৈধভাবে রিক্সা চালাচ্ছে তাদের বিরুদ্ধে, আমরা এই শহরে সচেতন নাগরিক হিসাবে আমি আহ্বান দিচ্ছি, আমার এখানে আছে, আমরা সবাই আমরা এই পদক্ষেপকে এবং ভবিষ্যতে আমরা যে যে প্রোগ্রাম হবে আমরা প্রোগ্রামে থাকবো এবং আমরা সিলেটের নগরবাসীর জন্য যা যা প্রয়োজন প্রয়োজনে আমরা প্রতিরোধ গড়ে তুলব, এই আশা ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সচেতন আমাদের সিলেটের সম্মানিত নগরবাসী, আজকে এই নগরবাসীর এই ন্যায়সঙ্গত দাবির পক্ষে আমাদের ব্যবসায়ী সমাজ, আমাদের মিডিয়ার সকল পর্যায়ের আমাদের সাংবাদিকবৃন্দ, আমাদের শিক্ষাবিদ, আমাদের ওমেন্স চেম্বারের নেতৃবৃন্দ, আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং কি আলিম উলামা উলামা পরিষদের নেতৃবৃন্দ, আমাদের পরিবহন এবং এবি পার্টি, গণদাবি,
আইনজীবী
আইনজীবী, গণ অধিকার, বিএনপি, জামাত যা আছে, এসএসসি নাইনটি ফোর, এরপরে বিভিন্ন শিক্ষামন্ত্রী, আমাদের ইউনিভার্সিটির বিভিন্ন এক্স স্টুডেন্টরা এবং এক কথায় সমাজের সর্বস্তরের আইনজীবীবৃন্দ, সকল মানুষের পক্ষে আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আমরা কারো বিরুদ্ধে নয়, আমরা অন্যায়ের বিরুদ্ধে। আমরা চাই সিলেট একটি সুন্দর নগরী, এখানে সুন্দর পরিবেশ বজায় থাকুক। আমরা দেখেছি সিলেটের পুলিশ কমিশনার এবং সিলেটের জেলা প্রশাসক যে আমাদের দীর্ঘদিনের যে দাবি, সেই দাবি নিয়ে তারা তাদের কাজ ডে ওয়ান থেকে তারা কার্যক্রম শুরু করেছে। তাদের এই ন্যায়, তাদের এই ভালো কাজে আমরা সাধারণ জনগণ তাদেরকে সমর্থন দিয়েছি। আমি অত্যন্ত এক কথায় বলতে পারি যে পুলিশ কমিশনারের কার্যালয়ে এবং জেলা প্রশাসকের কার্যালয়ে যে সকল নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন, সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সকল পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ, তো যাই হোক আজকে উপস্থিত ওইখানে বক্তব্য যেভাবে দেবেন, নগরবাসী চায় রাজপথ নগরের বাসীর সঙ্গে থাকবেন।
আমরা আমাদের ন্যায়সঙ্গত দাবির জন্য আমি আমার পরিবহন সেক্টরের, ব্যবসায়ী সেক্টরের এবং সাংবাদিক এবং আপামর আমাদের শিক্ষাবিদ সহ দুর্গাপূজার পরে আমরা সমস্ত যারা আমরা এই আন্দোলনের সঙ্গে সক্রিয়, সর্বত্রভাবে সিলেটের সর্বস্তরের জনগণকে নিয়ে আমরা একটা কাফেলা তৈরি করব। সেটার নেতৃত্বে আমরা সবাই সম্মিলিতভাবে আমরা এই নগরকে, আমরা যখন মাঠে নেমেছি, এই সিলেট সুন্দর করে ছাড়বো ইনশাআল্লাহ, সুন্দর পরিবেশ বজায় রাখবো ইনশাআল্লাহ। আপনাদের অনেক সময় আমাদের মাথা বিক্রি করা হয়েছে, সময় আসলেই আমাদের এই করে দেবেন সেই করে দেবেন, অনেক প্রতিশ্রুতি দেন, কিন্তু যখন মানুষ দুর্ভোগে পৌঁছে, যখন মানুষের অসুবিধার কথা বলা হয়, যখন মানুষ সাধারণ মানুষ অসুবিধা হয়, তখন রাজপথে নামতে তাদের অসুবিধা হয়। তাদেরকে বলবো, আপনারা আর জনগণের কথা বলবেন না। জনগণের কথা বললে জনগণের ন্যায়সঙ্গত দাবির প্রতি আশা করি সবাই একযোগে কাজ করবেন। আসুন আমরা সবাই আজকে শুধু আমাদের প্রতীকী সভা, প্রতীকী মিছিল, আমরা সনাতন ধর্মের একটা বড় উৎসব আগামীকাল, এর জন্য আমাদের সবার এখানে সমাপ্তি ঘোষণা করছি। এই সনাতন ধর্মের যাতে শারদীয় দুর্গাপূজা সুন্দরভাবে সম্পন্ন হয় এদিকেও আমরা সকলে নজর রাখবো। এই প্রত্যাশা বজায় রেখে যারা উপস্থিত হয়ে আমার মিডিয়ার বাইরা থেকে শুরু করে ব্যবসায়ী, পরিবহন শ্রমিক যারা কষ্ট করে আজকের এই আন্দোলনকে সফল করেছেন, তাদেরকে আমি সকলের পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা নিয়ে আজকের সবার এখানে। এটা এই মুহূর্তে বলতে পারবো না, আমাদের সকল নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা করেই আমরা কঠিন কর্মসূচি নিতে পারবো।
নগরবাসীর উদ্দেশ্যে কি বলবেন আপনি?
নগরবাসীকে ধন্যবাদ জানাই, তারা আমাদেরকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তারা আমাদের সামাজিক যোগাযোগের মাধ্যমে তারা তাদের অবস্থান থেকে অসংখ্য সমর্থন জানাচ্ছেন। আগামী দিনে যে কর্মসূচি আসবে সেই কর্মসূচিতে আমরা মনে করি সিলেট নগরবাসী রাস্তায় রাজপথে নামবে ইনশাআল্লাহ,
আপনি কি আশা করেন যে অবৈধ রিক্সাগুলো?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দর্শক, আমরা আমরা কথা বলছিলাম এই সাবেক মেয়র আরিফুল হক চৌধুরীর সাথে এবং তিনি বলছেন যে এই যে শারদীয় দুর্গাপূজার জন্য এখানে কিছুটা তারা ইয়ে করছেন, পূজা পরে তারা বৃহত্তর আন্দোলনে তারা অংশগ্রহণ করবেন এবং যদি এই অবৈধ ব্যাটারি চালিত রিক্সাগুলো যদি এখানে বন্ধ না হয় তাহলে কিন্তু এখানে সিলেট নগরবাসীকে নিয়ে বৃহত্তর আন্দোলনে তারা এবং তারা এটা আশাবাদী যে এই অবৈধ রিক্সাগুলো চলাচল বন্ধ হবে। আমরা আরো এক, এক, এক দুজনের সাথে কথা বলবো এবং তাদের কাছ থেকে জানতে চাইবো যে তারা আসলে মানে এই আন্দোলনের সাথে কতটুকু একমত এবং তারা মানে কে কি বলছেন এই বিষয়টা আমরা আমরা তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং আজকে আমরা এটাই বলবো যে এখানে আজকে সিলেটের সর্বস্তরের মানুষ দল মত নির্বিশেষে সবাই এখানে এসেছেন এবং সবার আসার পেছনে একটি কারণ যে সিলেট নগরীকে একটি সুশৃঙ্খল নগরী এবং অবৈধ যে বিশেষ করে অবৈধ ফুটপাত বা অবৈধ ব্যাটারি চালিত রিক্সাগুলো যাতে সিলেট নগরীতে না চলে এবং এই রিক্সাগুলো অনেক ধরন অনেক ক্ষেত্রে কিন্তু বিপজ্জনক। এই রিক্সায় চড়ে কিন্তু অনেকেই অনেক মানে পঙ্গুত্ব বরণ করছেন, এরকম অনেক বিষয় আছে। মানে এই নগরীর মানে সচেতন নাগরিক যারা, তারা কিন্তু আজকে এক আমরা একজন এই যে Sylhet women chamber and commerce and ইন্ডাস্ট্রির সভাপতি যিনি লুবানা ইয়াসমিন শম্পা আপুর সাথে কথা বলবো এবং তিনি আজকে আসছেন, আমরা আমরা তার সাথে কথা বলবো এবং তাদের হাতে বিভিন্ন ধরনের এই যে আমরা দেখছি যে প্লেকার্ড নিয়ে তারা এখানে উপস্থিত হয়েছেন, আমরা তাদের সাথে কথা বলবো। তো আপু, আজকে আপনারা এখানে কেন আসলেন?
এখানে যে এজেন্ডাটা ছিল গতকালকে আপনার পুলিশ কমিশনারের কার্যালয়ে আমাদের যেটা রাজনৈতিক আরো যত ব্যক্তিবর্গ আছেন সবাই উপস্থিত ছিলেন সিলেটের উচ্চ পর্যায়ের, তো সবাই মিলে এই সিদ্ধান্তই হয়েছিল যে আজকে আমরা এই অটো ব্যাটারি চালিত যানবাহনের বিরুদ্ধে আমরা জোরদার ইয়ে প্রতিবাদ জানাবো, সেটা কোর্ট পয়েন্ট থেকে, এবং সেটার সাথেই একাত্মতা জানাতে সাবেক মেয়র সাহেবও এটার সাথে খুবই ওতপ্রোতভাবে সম্পৃক্ত, কারণ উনি নগরবাসীর উন্নয়নে বিগত দিনগুলোতেও আমরা দেখেছি মানে যত ধরনের উন্নয়নে আগানো যায় সবার আগে কিন্তু উনি এগিয়ে এসেছেন।
এটা কি বন্ধ হবে মনে করেন?
এবং আমরা যদি এটা বন্ধ হবে বলতে আমি বলি সবকিছুর পিছনে স্বচ্ছতা, জবাবদিহিতা যদি থাকে, অবৈধ জিনিস অবৈধ জিনিস কখন চলে? যখন এটার পিছনে নেপথ্যে সিন্ডিকেট কাজ করে। সেই সিন্ডিকেটকে ব্রেক করতে হলে আমরা জনগণ সকল ক্ষমতার ঊর্ধ্বে গণতান্ত্রিক দেশে আমি মনে করি যে আমাদের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমরা যদি জনগণ সোচ্চার হই, এক হই, তাহলে এই সিন্ডিকেট ব্রেক করা, এইটা বন্ধ করা কোনো বিষয়ই না।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম এখানে এই এই দেখছি সিলেটের সব জায়গার সব সেক্টরের জনপ্রতিনিধিরা এখানে আসছেন, পরিবহন সেক্টর থেকে শুরু করে ব্যবসায়ী সংগঠনের নেতৃবৃন্দ, পাশাপাশি রাজনীতি বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরাও এখানে উপস্থিত হয়েছেন এবং তারা মানে এই এই ইয়ের সাথে একাত্মতা ইয়ে ঘোষণা করছেন। তো দর্শক, আমরা আশা করি যে সিলেটের নাগরিক সমাজ, সিলেটের সচেতন নাগরিক সমাজ, আপনারা সবাই মানে এই যে আমাদের প্রিয় নগরী সিলেটকে পরিচ্ছন্নতা রাখার জন্য সিলেটের এই অবৈধ যে এই ব্যাটারি চালিত অটো রিক্সাগুলো আছে সেইগুলো বন্ধের দাবিতে সবাই সোচ্চার হবেন। পাশাপাশি সিলেটের যে এই সুন্দর যে ফুটপাতগুলো, সেই ফুটপাতগুলোকে অবৈধ দখল দখলদার যারা আছে তারা দখল করে এখানে ব্যবসা বাণিজ্য করছে। সেই মানে আমরা আজকে দেখেছি সিলেটের প্রশাসন সহ পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন এবং সিলেটের সর্বস্তরের মানুষ আজকে এক হয়েছে সিলেটকে মানে সুন্দর নগরী করার জন্য। আমরা আশা করি সিলেট নগরবাসী, দেশে বিদেশে যারা দেখছেন, আপনারা সবাই যে যার অবস্থান থেকে এই মানে সিলেট নগরীকে সুন্দর রাখতে সবাই এগিয়ে আসবে, সেই আশা সেই প্রত্যাশা রেখে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।